এখানে যদি আসেন তাহলে এরকম গাড়ি পাবেন ঘোরার জন্য এবং অসম্ভব সুন্দর একটা পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন, যেটা আসলে আপনারা দেখে যে কারো ভালো লাগতে পারে। পুরো পার্কটার মধ্যে অসংখ্য নারিকেল গাছ আছে, অসংখ্য নারিকেল গাছ আছে। আপনারা আমার পিছনে যেটা দেখতেছেন অসংখ্য নারিকেল গাছ। আমি কখনো মালয়েশিয়াতে এমন কোনো পার্ক দেখিনি যে পার্কের মধ্যে এত পরিমাণ নারিকেল গাছ থাকবে। তো মোটামুটি আমরা অনেক দূর ঘুরলাম, দোলনা দিলাম, আমরা বিভিন্ন পাখির বাসায় উঠলাম, তারপর পাখির খাঁচায় চড়লাম, বিভিন্ন দোলনা শেষ করে এখন আসলাম আমরা হচ্ছে চাঁদের দেশে। অসম্ভব ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর একটা অনুভূতি উপভোগ করতেছি, মানে যা আসলে বলে বুঝাতে পারবো না। সবচাইতে বেশি ভালো লাগছে হচ্ছে পুরো কাম্পুং আগুন হচ্ছে দোলনাটা সরে। এখানে আসার পর আমি বাংলাদেশের পুরোপুরি ফিল নিতে পারতেছি। আমার পিছনে আপনারা ধান ক্ষেত দেখতেছেন, ধান ক্ষেতটা দেখে আমার মনটা পুরো জুড়িয়ে গেছে যে আমি মনে হয় বাংলাদেশে আছি। মালয়েশিয়াতে বসে যদি ধান ক্ষেতের ফিল নেওয়া যায় তাহলে এটা আসলে বলে বোঝানোর মতো না। যদি আপনারা পেনাংয়ের ভিতরে থাকেন তাহলে কাম্পুং আগনে আসতে পারেন। কাম্পুং আগনে আসলে এরকম ধান ক্ষেত দেখতে পাবেন এবং ভিতরে সৌন্দর্যটা আরো অনেক দূর জুড়ে অনেক কিছু দেখতে পাবেন। আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিও করবেন তাও করতে পারবেন, আর যদি আপনি বলেন না আপনি ঘুমাবেন না, বসে থাকুন তাও বসতে পারবেন। মানে আমার কাছে বিশ্বাস করবেন না যে এই জায়গায় এসে এতটা আনন্দ লাগতেছে। আমরা যখন সফরে যাব তখন যদি সফর সঙ্গে আমাদের ভালো না হয়, আমাদের মাইন্ড ফ্রেশটা পুরোপুরি উল্টে যায়, আর তখন সফর করে কিন্তু মজা পাওয়া যায় না। যদিও আমার আসলে ভয় লাগার কথা, কিন্তু ভয় লাগতেছে না। কেন ভয় লাগতেছে না জানি না। তো আমি মোটামুটি উপরে উঠে গেছি। এটা যদি এই মুহূর্তে কোনো ভাঙ্গে পড়ে, আল্লাহ মাফ করে, কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে কিন্তু আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। আমাদের লক্ষ্মীপুর কিংবা নোয়াখালীর মধ্যে এগুলো আমি দেখিনি কখনো, কিংবা আমাদের ওইদিকে এভাবে মাছ ধরে না। আর এখানে যদি কেউ চায় তাহলে মাছ ধরতে পারবে। সিস্টেমটা হচ্ছে এভাবে এক এক জায়গায় হচ্ছে এভাবে মারবে, মারার পরে যদি মাছ ভিতরে ঢুকে তাহলে মাছ কিন্তু ভিতরে লড়বে। তো এটা যদি হচ্ছে শহরাঞ্চল থেকে যারা আসে তারা যদি মাছ ধরার ফিলিংসটা অনুভব করতে চায় নিজ হাতে, তাহলে ফলো দিয়া অনুভব করতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ কিংবা দেশ, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি মালয়েশিয়ার পেনাং ডিস্ট্রিক্টের শেষ সীমানায় কেডা ডিস্ট্রিক্টের কাছাকাছি একটা গ্রামে। গ্রামটার নাম হচ্ছে কাম্পুং আগং। এখানকার সৌন্দর্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি রওনা দিয়েছি। আমাদের প্রায় সময় লাগবে চল্লিশ মিনিটের মতো। তো চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতরে আমরা ওইখানে পৌঁছবো। পুরো রাস্তা দেখাতে পারবো না আপনাদেরকে, পুরো রাস্তা দেখাতে গেলে হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আপনাদেরকে পেনাং ব্রিজের একটা অংশ দেখাচ্ছি যে পেনাং ব্রিজটা কত সুন্দর। যদিও এটা মেইন ব্রিজ না, এটা হচ্ছে মূল যে ব্রিজটা, ওই ব্রিজটা যাওয়ার আগের ব্রিজটা, যেটা সৌন্দর্য আসলে যে কাউকে মুগ্ধ করবে। তো আপনারা ইতিমধ্যে হয়তো আমার ফেস কিংবা ইউটিউব চ্যানেল অথবা টিকটকে দেখেছেন যে পেনাং ব্রিজটা কত সুন্দর। আরেকটা বিষয় যদি আপনাদেরকে শেয়ার করি, আমাদের যে ড্রাইভার উনি হচ্ছে মালয়েশিয়ান লোক। তো সচরাচর কিন্তু এরকম ড্রাইভার পাওয়াটা খুব মুশকিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। আর গাড়িতে উঠলে কিন্তু সবাই কম বেশ গান বাজায়, কিন্তু উনি কোনো গান বাজাচ্ছে না, এই জন্য আমি অনেক হ্যাপি। আর ওনার ব্যবহারও খুব ভালো। আমি ভিডিও করতেছি, উনি কোনো প্রকার ডিস্টার্ব ফিল করতেছে না, আমাকে বলতেছে কোনো সমস্যা না। আমি জিজ্ঞেস করলাম আবাং মাসালা কাতা মাসালা, উনি বলছে যে তা মাসালা তাপা। তো এটা আসলে অনেক ভালো, এটা এটাও একটা আল্লাহ পাকের নিয়ামত। কারণ আমরা যখন সফরে যাব তখন যদি সফর সঙ্গে আমাদের ভালো না হয়, আমাদের মাইন্ড ফ্রেশটা পুরোপুরি উল্টে যায়, আর তখন সফর করে কিন্তু মজা পাওয়া যায় না। তো অসংখ্য ধন্যবাদ ওনাকে ওনার ব্যবহারের কারণে। তো আলহামদুলিল্লাহ আমরা অবশেষে কাম্পুং আগংয়ের ভিতরে চলে আসলাম। তো এখানে আসার পর আমি বাংলাদেশের পুরোপুরি ফিল নিতে পারতেছি। আমার পিছনে আপনারা ধান ক্ষেত দেখতেছেন, ধান ক্ষেতটা দেখে আমার মনটা পুরো জুড়িয়ে গেছে যে আমি মনে হয় বাংলাদেশে আছি। মালয়েশিয়াতে বসে যদি ধান ক্ষেতের ফিল নেওয়া যায় তাহলে এটা আসলে বলে বোঝানোর মতো না। যদি আপনারা পেনাংয়ের ভিতরে থাকেন তাহলে কাম্পুং আগনে আসতে পারেন। কাম্পুং আগনে আসলে এরকম ধান ক্ষেত দেখতে পাবেন এবং ভিতরে সৌন্দর্যটা আরও অনেক দূর জুড়ে অনেক কিছু দেখতে পাবেন। তবে আমি পুরো বিস্তারিত ভিডিওতে আনতে পারবো কিনা আমি জানি না, যেহেতু এখানে এক পাশে মিউজিক বাজে, অন্য পাশে ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করতেছে। সব কিছু মিলিয়ে যতটুকু সম্ভব হয় আমি এই জায়গার সৌন্দর্যটা আপনাদেরকে অল্প অল্প করে হলে দেখানোর জন্য চেষ্টা করব। আর আমার সাথে যারা আসছে ওনারা ওনারা এখানে আসার জন্য হেভি এক্সাইটেড হয়ে আছে যে ভাই এখানে কবে যাবো, এখানে কবে যাবো। তো মূলত ওনাদের সাথে আমার এখানে আসা, এখানে এসে সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশে ঘুরে যে মজাটা, এই মজাটা এখানে আমি উপভোগ করতে পারলাম। পুরো পার্কটার মধ্যে অসংখ্য নারিকেল গাছ আছে, অসংখ্য নারিকেল গাছ আছে। আপনারা আমার পিছনে যেটা দেখতেছেন অসংখ্য নারিকেল গাছ। আমি কখনো মালয়েশিয়াতে এমন কোনো পার্ক দেখিনি যে পার্কের মধ্যে এত পরিমাণ নারিকেল গাছ থাকবে। তো কাম্পুং আগঙ্গে এসে এই নারিকেল গাছগুলো দেখলাম এবং এখানকার সৌন্দর্যটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। যদি আপনারা আসতে চান এসে দেখে যেতে পারেন। কাম্পুং আগং এত সুন্দর একটা জায়গা, মানে আপনারা পুরোপুরি বাংলাদেশের ফিল নিতে পারবেন এখানে যদি আসেন। তো আমরা একসাথে ছয়জন আসলাম, আমরা ছয়জন মোটামুটি আমরা অনেক দূর ঘোরাফেরা করলাম, যদিও পুরোপুরি ভিডিওটা ধারণ করতে পারলাম না। এখানে প্রচুর পরিমাণে মানুষ ফ্যামিলি নিয়ে আসে। ফ্যামিলি নিয়ে আসার কারণে আপনারা সবাই জানেন যে মেয়ে মানুষ থাকলে আমি ভিডিও করতে একটু আনইজি ফিল করি, কিংবা আমার ভিডিওতে মেয়ে মানুষ যেন না আসে সেই দিকে লক্ষ্য রাখি। তো একটা আমি ছোটো ছোটো ক্লিপ আকারে আপনাদের চেষ্টা করবো যে পুরো কাম্পুং আগংটা দেখার জন্য। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে কাম্পুং আগংটা কি। কাম্পুং অর্থ গ্রাম আর আগুন অর্থ আমি আসলে জানি না মালয় ভাষা কি। তো আমার সাথে যারা আছেন সবাই মোটামুটি ব্যস্ত। এদিকে আছে রোমান ভাই, এদিকে আছে শাহিন ভাই, তারপরে এখানে আছে হচ্ছে আরাফাত ভাই আছে, জীবন ভাই, আরাফাত ভাই, তারাও ব্যস্ত আছে। আর আমার পিছনে বিশাল ধান ক্ষেত। তো আমরা চাইলে এখানে হচ্ছে এই সাইকেল নিয়ে ঘুরতে পারবো, কিন্তু আমরা চাইতেছি না যে সাইকেল নিয়ে ঘুরে সময়টা হচ্ছে তাড়াতাড়ি শেষ করে দিই। এই জন্য আমরা হচ্ছে হেঁটে হেঁটে যতটুকু সম্ভব ততটুকু উপভোগ করার জন্য চেষ্টা করব। আর আমার পিছনে যদি একটু দেখাই, পিছনে দেখেন একটা লাভ বিল্ডিং আছে, এটাকে লাভ বিল্ডিং বলা হয়। এখানে হচ্ছে রেস্টুরেন্ট আছে, যদি কেউ এখানে কফি খেতে চায় কিংবা অন্য কোনো কিছু খেতে চায় তাহলে এখানে খেতে পারবে। আর একটা মজার বিষয় হচ্ছে কি, এখানে দুটা মানুষ, আমি দূর থেকে দেখে ভাবলাম এরা মানুষ, আসলে মানুষ না, একটা পুরুষের পোশাক দাঁড়িয়ে আছে আর একটা মেয়েদের পোশাক দাঁড়িয়ে আছে। কৃষকের যে কৃষিক্ষেত্রে একটা যে বাপ, ওই বাপটা এখানে তুলে ধরা হয়েছে দুইটা পুতুল দিয়া। আর ধান কিন্তু মোটামুটি সরা ছাড়ছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে ধানের সরা, এই যে ধানের ছড়া। তো আমার কাছে মনে হচ্ছে কি যে আমি এই মুহূর্তে বাংলাদেশে আছি। ধান ক্ষেত দেখে আমার কাছে আমার মানে খুব বেশি ভালো লাগছে। ধানকে হচ্ছে মালয়েশিয়ান ভাষা পাটি বলে। তো আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম এখানে যে পাটি পুকু আছে কিনা, পুকু মানে গাছ। তো ড্রাইভার বলছে হ্যাঁ পাটি পুকু আছে এখানে। তো ধান ক্ষেত একটা না, এখানে ধান ক্ষেত আরো অনেকগুলো আছে। আমি এটাই দেখলাম ঢোকার পরে ফার্স্ট। তো আমরা আস্তে আস্তে করে এক এক করে সব দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে এসে আপনি উপভোগ করবেন কোনটা রেখে কোনটা, দোলনা নাকি পাখির বাসা, নাকি আপনি সিঁড়িতে উঠে উপরে উপরের দিকে চড়বেন, মানে ওইখানে শেষ নেই, অনেকগুলো আছে। তার মধ্যে এখানে একটা পাখির বাসা দেখতেছেন আপনারা। আমি এখন পাখির বাসায় উঠবো। পাখির বাসায় একটা ডিমও আছে। আমি যদি একটু পাখির বাসায় উঠে আপনাদেরকে দেখাই, পাখির বাসাটা মূলত এখানে তৈরি করছে কি দিয়া, লোহার খাঁচা বানাইছে। লোহার খাঁচার মধ্যে হচ্ছে নারিকেলের যে শোভা, ওই শোভা দিয়েছে চারপাশে, আর ডিম হচ্ছে একটা প্লাস্টিকের গোল একটা বল। তো এখানে আসার পর আপনি এত আনন্দ উপভোগ করতে পারবেন, এখানে আসার পর আপনি এতটা আনন্দ পাবেন, মজা পাবেন, যা আসলে বলে বোঝানো যাবে না। আল্লাহ পাকের সৃষ্টি দেখে মুগ্ধ হতে বাধ্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন সারা পৃথিবীকে এত সুন্দর করে সাজিয়েছে, যা আপনি যদি ট্রাভেল না করেন তাহলে বুঝবেন না। তো এখানে এসে আমি ওই আল্লাহ পাকের সৃষ্টির প্রশংসা করতে বাধ্য। যদিও পুরো মালয়েশিয়ার সব জায়গায় আনাচে কানাচে জায়গাগুলো দেখার মতো অসম্ভব সুন্দর। তো এই জায়গায় হচ্ছে সবাই উঠে ছবি তোলার জন্য মূলত এটা হচ্ছে একটা পাখির খাঁচার আদলে বানানো হয়েছে। একটা লোহার খাঁচার ভিতরে হচ্ছে এই এগুলো হচ্ছে নারিকেলের শোভা বলে, ওই নারিকেলের শোভা দিয়েছে। এটা কিন্তু আমি উঠাই নাই, এটা উঠানো ছিল। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পর্যটন যদি এখানে আসে মাছ ধরার ফিল অনুভব করতে চায় যে মানুষ কিভাবে মাছ ধরে, এইখানে ছোট্ট করে একটা ঘের দেওয়া হয়েছে, যে ঘেরের মধ্যে অনেকগুলো মাছ ছাড়া আছে। আর এই মাছগুলো ধরার জন্য এখানে কিছু ফলও দেওয়া আছে। যদি এটার নাম আমি এখানে আসার আগ পর্যন্ত জানতাম না, এখানে আমাকে ওয়াসিম ভাই হেল্প করছে। ওয়াসিম ভাইকে আমি জিজ্ঞেস করলাম ভাই এগুলোর নাম কি, তো উনি বলছে এগুলোকে ফলও বলা হয়। আমাদের লক্ষ্মীপুর কিংবা নোয়াখালীর মধ্যে এগুলো আমি দেখিনি কখনো, কিংবা আমাদের ওইদিকে এভাবে মাছ ধরে না। আর এখানে যদি কেউ চায় তাহলে মাছ ধরতে পারবে। সিস্টেমটা হচ্ছে এভাবে এক এক জায়গায় হচ্ছে এভাবে মারবে, মারার পরে যদি মাছ ভিতরে ঢুকে তাহলে মাছ কিন্তু ভিতরে লড়বে। তো এটা যদি হচ্ছে শহরাঞ্চল থেকে যারা আসে তারা যদি মাছ ধরার ফিলিংসটা অনুভব করতে চায় নিজ হাতে, তাহলে ফলো দিয়া অনুভব করতে পারবে। তো এই জিনিসটা আমার কাছে একটু আনকমন লাগছে, আর আমার কাছে ভালো লাগছে এখানে এসে এই জিনিসটা দেখে একটু ব্যতিক্রম। তো এইরকম ছোট ছোট করে হচ্ছে অনেক কিছু দেওয়া আছে যা এখানকার পর্যটনের জন্য মনোমুগ্ধ করে এবং এখানকার পর্যটনটা এগুলাতে খুব বেশি মুগ্ধ হয়ে যাবে। তো এখানে কিন্তু মাছও ছাড়া আছে, কিন্তু অনেকগুলো মাছ, যদিও পানি একটু গোলা। আর এই পাশে যদি একটু দেখাই, এই পাশে একটা গন্টি আছে। এই গন্টিটা আমি জানি না কিসের, সবাই মোটামুটি এসে হচ্ছে এই গন্টিটা বাজানোর জন্য চেষ্টা করে। আপনারা নিচে সাউন্ড শুনতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মালয়েশিয়ার কোনো ঐতিহ্য কিছু হতে পারে। এবং এইটা যে গেটটা, মাছের গেটটা, এখানে সুন্দর হচ্ছে কল দেওয়া আছে, মানুষ হাত মুখ ধুইতে পারবে কিংবা এখান থেকে পানি ওইখানে যাবে। জিনিসটা আরো কত সুন্দর। আর এগুলা দেখে আসলে যে কারো মন মুগ্ধ হয়ে যাবে। ফ্রেশ মাইন্ড যদি করতে চান এরকম গ্রামীণ পরিবেশে আসেন। এখানে দেখেন কলেজ সিস্টেম করা আছে, মানুষ চাইলে কিন্তু সাবান দিয়ে হাত ধুতে পারবে, ফেস ওয়াশ দেওয়া আছে। মানে অসাধারণ, অসম্ভব সুন্দর একটা জায়গায় আসলাম। আমার আসলে মানে কি বলবো, অনেক ভালো লাগতেছে। তো আমি এরপরের যে এখানে আমি ওইখানে যাবো ইনশাল্লাহ। এখানে অনেকগুলো ঘোড়া আছে, মোট ছয়টা ঘোড়া দেখতে পেলাম আমরা। তো এই যে একটা ঘোড়া আমার কাছে চলে আসলে, মূলত হচ্ছে আমার ভয় লাগতেছে। এখানে পর্যটন যারা আসে তারা হচ্ছে খাবার কিনে খাওয়ায়, তো জিনিসটা আসলে দেখার মতো খুব সুন্দর। আর এখানে ঘোড়া আছে মোট ছয়টা, যদি আপনারা আসেন তাহলে ঘোড়াকে খাবার খাওয়াতে পারেন। এখানে আসলে কোথায় ঘোড়ার খাবার বিক্রি করে সেটা আমি জানি না। আর তাছাড়া আমাদের হাতে আসলে সময় কম, এই জায়গাটা এত একটা এত বড় একটা জায়গা, এত বড় এরিয়া যা আসলে ঘুরে শেষ করতে পারবো না একদিনে। তাই আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম আর কি। কোথায় যাবেন, কি করবেন, এ পার্কের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গা দোলনা আছে। আমি এখন আছি হচ্ছে ধান ক্ষেতের একদম কাছে। আমার কাছে আমার আসলে কথা বলতে কেমন কেমন লাগতেছে, মানে এতটা আনন্দ লাগতেছে যে এরকম একটা পরিবেশ আমি কেন মালয়েশিয়াতে আগে উপভোগ করলাম না। তো ওয়াসিম ভাই খুব কষ্ট করতেছে আমার জন্য, ওয়াসিম ভাই হচ্ছে ভিডিও করে দিচ্ছে, ওয়াসিম ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই পাশে যান, ওই পাশে মেয়ে মানুষ। তো এখানে যদি আপনি চান যে আপনি একটু আরাম করে ঘুমাবেন তাহলে ঘুমাতে পারবেন। এখানে এখানে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিও করবেন তাও করতে পারবেন। আর যদি আপনি বলেন না আপনি ঘুমাবেন না, বসে থাকুন, তাও বসতে পারবেন। মানে আমার কাছে বিশ্বাস করবেন না যে এই জায়গায় এসে এতটা আনন্দ লাগতেছে। এখানে মূলত আমি নূর আলম ভাই সঙ্গে আসার কথা ছিল, তো নূর আলম ভাই আসতে পারেন, উনি দেশে চলে গেছে। তো নূর আলম ভাই থাকলে হয়তো আরো ভালো লাগতো। তো আজকে ওয়াসিম ভাইয়ের সাথে এসে আমার কাছে অনেক ভালো লাগতেছে। এখানে একটা বেড এবং দুইটা কোল বালিশ দেওয়া, কিন্তু কোল বালিশের মধ্যে হচ্ছে আপনি ঘুমাতে পারবেন, ছবি তুলতে পারবেন, আনন্দ উপভোগ করতে পারবেন। তো আল্লাহ পাকের সৃষ্টি দেখতে হলে আপনাকে ঘুরতে হবে, আল্লাহ পাকের প্রশংসা করতে হলে আপনাকে ঘুরতে হবে, দেখতে হবে আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর। তাদের মাথায় যে এরকম একটা বুদ্ধি আসবে, এমন একটা আইডিয়া যে আসবে, এটা আসলে কল্পনা করার মতো না। বাংলাদেশে যারা অনেক অর্থশীল, টাকা পয়সার মালিক, তারা চাইলে কিন্তু এরকম জায়গাগুলোতে, বাংলাদেশে এরকম জায়গা কিন্তু অ্যাভেলেবেল আছে, তারা বিভিন্ন ধরনের সৌন্দর্য বর্ধনের জন্য এসব জায়গায় ব্যবহার করতে পারে, পর্যটন কেন্দ্রের জন্য, বাংলাদেশের আর্থিক অবস্থা দুর্বল থেকে উন্নত করার জন্য এরকম পার্ক গড়ে তোলা আমি মনে করি সব জায়গায় উচিত। তো এরকম পার্ক গড়ে তুললে কিন্তু আহামরি খরচ না, আহামরি খরচ না। তো দেখেন এখানে কি করছে, দুইটা নারকেল গাছ, দুইটা নারকেল গাছের মধ্যে রশি বেঁধে একটা বেড দিয়েছে এবং দুইটা গোল বালিশ দিয়ে দিয়েছে। মানুষ যে যার মতো আসে, ভিডিও করে, আনন্দ ফুর্তি করে, মজা করে এবং দিন শেষে তারা আবার চলে যায়। আর এখানে আসতে হলে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। তো আমরা এখন এই সাইড থেকে আমরা অন্য সাইডে যাবো ইনশাল্লাহ। এখানে যদি আসেন তাহলে এরকম গাড়ি পাবেন ঘোরার জন্য এবং অসম্ভব সুন্দর একটা পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন, যেটা আসলে আপনারা দেখে যে কারো ভালো লাগতে পারে। এখানে এসে আপনার ঘুরতে হলে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে এরকম যানবাহন, আর একটা হচ্ছে সাইকেল। যদি আপনি সাইকেলে করে আসেন তাহলে আপনি হয়তো শরীরে এনার্জি নষ্ট হবে কিন্তু উপভোগ করতে পারবেন। আর যদি এরকম গাড়িতে চড়ে আসেন পাঁচ রিঙ্গিত করে লাগবে। আর তারা মূলত এই ধান ক্ষেতগুলো করার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে ধান চাষ করে তারা আর্থিকভাবে লাভবান হবে সেজন্য না। এখানে ধান চাষ করার মূল উদ্দেশ্য হচ্ছে এখানকার যে কাম্পুং আগনটা, গ্রামটা, এটা ফুটিয়ে তোলার জন্য এই ধান ক্ষেতগুলো করা। আর মালয়েশিয়াতে আমরা যারা আছি আমরা বেশিরভাগ শহর অঞ্চলের দিকে থাকি, গ্রামের দিকে আমাদের তেমন একটা আসা হয় না। তো গ্রামের দিকে আসলে যদি ধান ক্ষেত না দেখি তাহলে এটা উপভোগ করাটাই আসলে যায় না। তো আমরা এখানে এসে সবচেয়ে বেশি ভালো লাগার যে জিনিসটা সেটা হচ্ছে দুইটা জিনিস, একটা হচ্ছে নারিকেল গাছ আর আরেকটা হচ্ছে ধান ক্ষেত। এই দুইটা জিনিস উপভোগ করতে পেরে সবচেয়ে বেশি ভালো লাগছে। আমরা দোলনা চড়েছি, আমরা সাইকেলে উঠেছি, আমরা ধান খেতে হেঁটেছি, আমরা মাছ ধরার ঘের দেখাইছি। আসলে এখানে আসলে মনটা জুড়িয়ে যাবে। চলে আসেন যে আজকের ভিডিওটা পেনাং ডিস্ট্রিক্টের শেষে কেডা ডিস্ট্রিক্টের ভিতরে আপনারা চলে আসতে পারেন উপভোগ করার জন্য, খুব সুন্দর একটা জায়গা। আমার কাছে হচ্ছে এই পুরো কাম্পুং আগুনে ঘুরে সবচাইতে মজার যে জিনিসটা সেটা হচ্ছে এই দোলনা চড়ে। অসম্ভব ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর একটা অনুভূতি উপভোগ করতেছি, মানে যা আসলে বলে বোঝাতে পারবো না। সবচাইতে বেশি ভালো লাগছে হচ্ছে পুরো কাম্পুং আগুন হচ্ছে দোলনাটা চড়ে। পাশে হচ্ছে রোমান ভাই আছে, ওয়াসিম ভাই ভিডিও করতেছে, শাহিন ভাই আছে, আর জীবন ভাই আছে। অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আমি এখন আছি ছাদের মধ্যে, চেষ্টা করলেও কিন্তু কখনো ছাদে যেতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। তো ছাদে যেহেতু যেতে পারবো না, ছাদকে উপভোগ করার জন্য আমি চলে আসলাম কাম্পুং আগুঙে। তো মোটামুটি আমরা অনেক দূর ঘুরলাম, দোলনা দিলাম, আমরা বিভিন্ন পাখির বাসায় উঠলাম, তারপর পাখির খাঁচায় চড়লাম, বিভিন্ন দোলনা শেষ করে এখন আসলাম আমরা হচ্ছে ছাদের দেশে। এটা হচ্ছে পুরোটাই ছাদ। এখন আমি ছাদের মধ্যে বসে আছি। তো এখানে ওয়াসিম ভাই, জীবন ভাই ওনারা ছবি তুলছে এবং সর্বশেষ আমি আসলাম দুইটা কথা বলার জন্য। তো মোটামুটি পুরো কাম্পুং আগুঙে ঘুরে দেখলাম যে এখানে ছাদের মতো করে হচ্ছে অনেক কিছু এখানে বানিয়ে রাখছে তারা, যে যার মতো ছবি তুলতেছে, ঘুরতেছে ফিরতেছে, আনন্দ উপভোগ করতেছে। আপনারাও আপনাদের বাচ্চাদেরকে নিয়ে, পরিবার নিয়ে এইরকম মনোরম পরিবেশে আসবেন, সেটা দেশ কিংবা বিদেশ যেখানে থাকেন না কেন, প্রাকৃতিক পরিবেশে আসলে বাচ্চাদের মন মাইন্ড ফ্রেশ থাকে। আচ্ছা, এই জিনিসটা হচ্ছে একটু আনকমন লাগছে, এটা আমি কখনো চালাইনি, আমাদের লক্ষ্মীপুর কিংবা নোয়াখালীর দিকে আমি কখনো দেখিনি। তো কাম্পুং আগুনে এসে হচ্ছে এটা দেখলাম, ভালোই তো লাগতেছে। আর আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, এখানে ডেকি আছে, এটা হচ্ছে ডেকি। ডেকি হচ্ছে ছোটবেলায় ডেকি চল ছিল, আমরা আমরা যখন ছোট ছিলাম তখন দেখলাম যে ডেকি মোটামুটি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল, কিন্তু এখন আর ডেকি নাই বললে চলে। এখন আধুনিক হয়েছে, ডিজিটাল হয়েছে সবকিছু, এই জন্য ডেকি চল হয়েছে, চলে গেছে। তো এখানে আর একটা আছে, এটা হচ্ছে এটা আসলে আসলে আমি এগুলোর নাম জানি না, সেজন্য দুঃখিত, আমি আপনাদেরকে নাম বলতে পারতাছি না। এখানে হচ্ছে সম্ভবত মুসুরির ডাইল কিংবা অন্যান্য ডাইল দেয়, এই যে এখানে দেয়, এখানে ডাইল দেয়, দিলে এটা আস্তে আস্তে হচ্ছে এই মানে গুঁড়া হইয়া বাইরে হয় এখান দিয়ে। তো এখন আমরা অন্য একটা জায়গা যাবো ইনশাল্লাহ। আমাদের আজকের ভিডিও এখানে শেষ করতেছি। এখানে সিঁড়ি দিয়েছে, আর এখানে ওঠার জন্য এটা লাস্ট, এটার উপর আর উঠা যাবে না, যদিও জিনিসটা অনেক মজবুত করে তারা গড়েছে। তো আমার কাছে এখানে এসে সবচাইতে আকর্ষণীয় যদি জিনিস কিছু থেকে থাকে তাহলে আমি বলবো সিঁড়িটা। সিঁড়িটা আসলে এতটা নিচ থেকে এতটা উপরে করছে, যা আসলে নিচ থেকে দেখতে যেমন সুন্দর, উপর থেকে দেখতে হচ্ছে ড্রোনের ভিউ যেরকম ঠিক সেরকম লাগতেছে। আমি দেখি আর কতটুকু উঠতে পারি উপরে, যদিও আমার আসলে ভয় লাগার কথা, কিন্তু ভয় লাগতেছে না। কেন ভয় লাগতেছে না জানি না। তো আমি মোটামুটি উপরে উঠে গেছি। এটা যদি এই মুহূর্তে কোনো ভাঙ্গে পড়ে, আল্লাহ মাফ করে, কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে কিন্তু আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তো না, আর উঠা সম্ভব না। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।